ওহ, আজকে মারাত্মক অর্ডার করেছেন জাস্টিস জয় সেনগুপ্ত। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। দর্শক, আজকে কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্ত সন্দেশখালির ক্ষেত্রে যে অর্ডার করেছেন সেটা কার্যত পুলিশের কাজকর্মে তালা মেরে দেওয়া। মানে সন্দেশখালিতে পুলিশ আর তদন্তমূলক কোনো কাজ করতে পারবে না, যা করবে সবটাই সিবিআই। আজকে জাস্টিস সেনগুপ্ত বলেছেন যে ওখানে যেসব অভিযোগ হয়েছে, এই নারী নির্যাতন, জমি দখল ইত্যাদি, বা যদি এই ধরনের আরো কোনো অভিযোগ নতুন করে আসে, সব বিষয়ে তদন্ত করবে অনলি সিবিআই। এখানে পুলিশ কিছু করতে পারবে না, সিবিআই এর কাজে পুলিশকে সহযোগিতা করতে হবে। এই কথা, এই অর্ডার আজকে করে দিয়েছেন জাস্টিস জয় সেনগুপ্ত। মানে এবার থেকে পুলিশ ওখানে ওই ট্রাফিক সামলাবে বা ওই নদী পারাপারের ওই বোট সামলাবে। এইসব যেসব অভিযোগ সামনে এসছে বা যদি এই ধরনের অভিযোগ আরো থেকে থাকে, যদি আসে পরবর্তীকালে, সবটারই তদন্ত করবে অনলি সিবিআই। পুলিশ এখানে নাক গলাতে পারবে না, পরিষ্কার বলে দিয়েছেন জাস্টিস জয় সেনগুপ্ত। আসলে বলারও কারণ রয়েছে, কারণ অভিযোগ অনেক আগে থেকেই উঠেছে, কিন্তু পুলিশ সেই অর্থে কাজ করছে না। আর পুলিশ মন্ত্রী বলে বেড়াচ্ছেন সব সমাধান হয়ে গেছে, সব সমাধান হয়ে গেছে, যার যার সব জমি জায়গা নেওয়া হয়েছিল সব দিয়ে দেওয়া হয়ে গেছে, কিন্তু বাস্তব চিত্র বলছে অন্য, না, ওইভাবে ফেরত দেওয়া হয়নি। মানুষের অভিযোগ রয়েছে এবং মানুষের অভিযোগ সেগুলো নথিভুক্ত করা হচ্ছে না, এবং অনেকে ভয় পাচ্ছেন এখনো যে অভিযোগ যে করব, এরপর এলাকায় থাকতে পারবো তো, সেই তো আমাকে পুলিশের কাছে অভিযোগ করতে হবে। পুলিশের কাছে অভিযোগ করা মানেই তো মুশকিল, আর পুলিশও তো ওই সবই তো ওদের, ফলে কি করে যাই? ফলে মুখ্যমন্ত্রী একদিকে বলছেন, পুলিশ মন্ত্রী একদিকে বলছেন যে সব সমাধান হয়ে গেছে, কিছু গন্ডগোল হয়েছিল সব সমাধান হয়ে গেছে, কিন্তু বাস্তব চিত্র অন্য। সেটা কলকাতা হাইকোর্টও কোথাও অনুধাবন করতে পেরেছে, বুঝতে পেরেছে। সেই জন্য পুলিশের এইসব কাজকর্মে তালা মেরে দিয়ে টোটাল তদন্তভার সিবিআই এর হাতে ন্যস্ত করে দিয়েছে কলকাতা হাইকোর্ট। জাস্টিস জয় সেনগুপ্ত আজকে পরিষ্কার বলে দিয়েছেন যে এখানে পুলিশ আর কিছু করবে না, পুলিশ সাহায্য করবে, সিবিআই তদন্ত করতে নামলে তাদের যেসব সাহায্যের প্রয়োজন সেগুলো করবে, তথ্য দিয়ে সাহায্য করবে, বা যেসব সাহায্যের প্রয়োজন সিবিআই মনে করবে পুলিশের কাছ থেকে সেগুলো তারা করবে, করতে বাধ্য। কিন্তু তারা এককভাবে তাদের মতো করে এই সব মামলাতে তদন্ত কন্টিনিউ করা বা তদন্ত শুরু করতে পারবে না, এটা পরিষ্কার কিন্তু বলে দিয়েছেন জাস্টিস জয় সেনগুপ্ত।
মানে মোটামুটি এই সন্দেশখালী এলাকাতে পুলিশের কাজকর্ম ফিনিশ, মানে ওই এলাকা এখন আর পুলিশের দখলে নেই বলা যেতে পারে। আমরা অনেকেই বলি যে আমাদের রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করা হোক, রাষ্ট্রপতি শাসন জারি করা হোক। এদিক দিয়ে বলতে পারি গোটা রাজ্যে হয়তো হয়নি, কিন্তু এই কলকাতা হাইকোর্টের দৌলতে এই সন্দেশখালী এলাকাতে একটা দারুণ পরিবেশ তৈরি হলো, যেখানে পুলিশের যে অত্যাচার, পুলিশের তরফ থেকে যে নির্যাতনের অভিযোগটা আসে, অন্তত সেই জায়গা থেকে এলাকার মানুষ মুক্ত হচ্ছেন, তাদের যে অধিকার, সেই অধিকারের কথাগুলো বলার মতো জায়গা পাচ্ছেন। তাদের উপরে যে নির্যাতন হয়েছে, যে তাদের সব সম্পত্তি লুট করা হয়েছে, তার বিচার পাওয়ার জন্য একটা নতুন মাধ্যম তারা খুঁজে পাচ্ছেন। ফলে সেদিক দিয়ে সন্দেশখালীতে নতুন ভোরের আলো উঠতে শুরু করেছে, সেটা বলার কোনো অপেক্ষা রাখে না। সৌজন্যে জাস্টিস জয় সেনগুপ্ত। এখন হয়তো চ্যালেঞ্জ করে আবার যাবেন দিদিমণিরা, হায়ার বেঞ্চে যাবেন, আরো অন্যান্য জায়গাতে যাবেন, কিন্তু থাপ্পড় খাবেন, এটা পরিষ্কার। আর এদের লাজ লজ্জা একেবারে উঠে গেছে, থাপ্পড় খেতে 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 লাজ লজ্জা উঠে গেছে। একটা যখন অর্ডার আসছে মানে কলকাতা হাইকোর্টের তরফ থেকে, তো সেই মতো তো কাজ করতে দিতে হবে। হাইকোর্ট কি চাইছে? যে মানুষের যেসব অভিযোগ হচ্ছে তার একটা নিষ্পত্তি হোক, তার একটা বিচার হোক। যখন আস্থা রাখতে পারছেন না মানে পুলিশের উপরে, ঠিক আছে যাকে দিয়ে করা হচ্ছে করা হোক না, আমরা চাই রাজ্যের মানুষ বিচার পান। এটা বলে তো কলকাতা হাইকোর্ট যেমন যেমন অর্ডার করছে সেই মতো তো কাজ তো করতে দেওয়া উচিত। যদি আপনারা মনে করেন যে আমরা এখানে কোনো অন্যায় বরদাস্ত করি না, জিরো টলারেন্স, তাহলে তো যে অর্ডার আসছে সিঙ্গেল বেঞ্চেরই হোক না, সেই অনুযায়ী তো কাজ করতে দেওয়া তো উচিত। কিন্তু দেখবেন দেখবেন ডিভিশন বেঞ্চে চলে যাবে রাজ্য সরকার। ওই এখনো যদিও এমসিসি চলছে, তা সত্ত্বেও এমসিসি চললে কি হবে, কলকাঠি তো যিনি নাড়ার তিনি নাড়ছেন, দেখবেন ঠিক এটাকে চ্যালেঞ্জ করে দেখবেন ডিভিশন বেঞ্চে আবারও চলে গেছে রাজ্যের সরকার। দেখবেন জাস্টিস সেনগুপ্ত বলেছেন একটা পোর্টাল খুলতে হবে, পোর্টাল, সেখানে মানুষজন অভিযোগ করবেন। এবং কলকাতা হাইকোর্টের নজরে আনা হয়েছিল শুধু সন্দেশখালী নয়, এই জমি দখলের বিষয়টা মিনাখা থেকে শুরু করে আরো অনেক জায়গাতেই এই অভিযোগ রয়েছে। জমি জোর করে দখল করে ভেড়ি করা, মানুষের জমির যে অধিকার সেটাকে কেড়ে নিয়ে জমির যে চরিত্র সেটাকে বদলে দিয়ে সব ভেড়ি করা হয়েছে, লুটপাট করা হয়েছে। সেই কথা মাথায় রেখেই জাস্টিস সেনগুপ্ত বলেছেন একটা পোর্টাল চালু করতে হবে সিবিআই কে। সেই পোর্টালে মানুষজন যেখান থেকে পারবেন অভিযোগ করবেন, আর যেসব অভিযোগ হবে সব কটা অভিযোগের তদন্ত করবে একমাত্র সিবিআই, এটাও বলেছেন।
এবং সেই সঙ্গে তো আরো কিছু কথা বলে দেওয়া হয়েছে, যেসব এলাকা সেন্সিটিভ সেসব এলাকাতে লাইট লাগাতে হবে, এলইডি লাইট লাগাতে হবে, সিসিটিভি বসানোর যেখানে দরকার সেখানে সিসিটিভি বসাতে হবে, এটাও বলা হয়েছে। এবং সেই সঙ্গে এটাও খুব গুরুত্বপূর্ণ কথা উনি বলেছেন, তদন্তের স্বার্থে সিবিআই যদি মনে করে যে অমুক অমুক অফিসারটাকে আমার দরকার জেরার কাজে, জেরার জন্য সিবিআই ডাকতে পারে, এবং সেই অফিসার তিনি যত বড় র্যাঙ্কেরই হন না কেন, বা সেই নেতা, অফিসার বা নেতা যেই হন না কেন, বলা হয়েছে যেই প্রোফাইলেরই লোকজন হন না কেন, যদি এজেন্সি মনে করে অমুক ব্যক্তিকে জিজ্ঞাসাবাদের প্রয়োজন রয়েছে ডাকতে পারবে, আর সেই ব্যক্তি সহযোগিতা করতে বাধ্য থাকবেন। এটাও কিন্তু আজকে বলে দিয়েছেন জাস্টিস সেনগুপ্ত। তার মানে সিবিআই এর হাতে একটা এক্সট্রা পাওয়ার কার্যত দিয়ে দিয়েছেন, যাতে করে তারাও না হেজিটেট করে। কারণ এখন তো অনেক সময় অনেক অনেক বিষয়টা হয় না, শাসক যেটা বলে থাকে যে ইচ্ছা করে অমককে ডাকা হচ্ছে, ভোটের সময় অমককে ডাকা হচ্ছে, এই সময় কেন তাকে কেন ডাকা হবে, বলে দাও যেতে পারবো না, এই যে বলা হয় না শাসকের তরফ থেকে, হয়তো সেই সব কথা মাথায় রেখেই জাস্টিস সেনগুপ্ত আরেকটু ভালো করে কোর্টকে দিয়েছেন বা বলে দিয়েছেন, বা সিবিআই কে আরেকটু ফ্রিলি কাজ করার জন্য একটা রাস্তা খুলে দিয়েছেন। বলেছেন যে কোনো র্যাঙ্কের অফিসার হন আর নেতা হন, যেই হন না কেন, যে কোনো ব্যক্তিকে সিবিআই চাইলে যদি মনে করে যে তাকে আমাকে প্রয়োজন রয়েছে তদন্ত করার জন্য, জেরা করার জন্য, ডাকতে পারে, আর সেই ব্যক্তি সাহায্য করতে বাধ্য, তদন্তের কাজে সাহায্য করতে বাধ্য। এই কথাটা উনি কিন্তু জোর দিয়ে বলে দিয়েছেন। মানে বুঝতে পারছেন কলকাতা হাইকোর্ট কতটা কড়া হয়েছে, এমনি এমনি হয়নি, দিনের পর দিন। এই জাস্টিস সেনগুপ্ত অনেক আগেই বলেছিলেন যে যা চলছে সন্দেশখালীতে এটার একটা বিহিত হওয়া প্রয়োজন রয়েছে। শাহজাহানের গ্রেপ্তারির ব্যাপার নিয়ে অনেক আগেই প্রশ্ন তুলেছিলেন, তারপর এই বেঞ্চ সেই বেঞ্চ করে ডামাডোল হলো, শেষ পর্যন্ত সেই পুলিশকে গ্রেপ্তার করে আজকে সেন্ট্রাল এজেন্সিকে তুলে দিতে হয়েছে। উনি ভালো করে জানেন জাস্টিস সেনগুপ্ত, প্রথম থেকে দেখছেন, অনেকগুলো মাস কেটে গেল, কিন্তু সমাধান কই, শুধুই লেকচার, শুধুই লেকচার। সেই জন্যই সব দিক ভেবে চিন্তেই হয়তো জাস্টিস সেনগুপ্ত পরিষ্কার এই অর্ডার করে দিয়েছেন এবং বলেছেন কোর্টের নজরদারিতে সবকিছু হবে। আপনারা মানে সিবিআই কে বলা হয়েছে এই এই করবেন, আর কি হচ্ছে না হচ্ছে কোর্টে রিপোর্ট করবেন। একটা রিপোর্ট করারও একটা ডেট দিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ যা কিছু হবে আদালতের নজরদারিতে, যতই এটা হোক দেখবেন এর পরেও শাসক বলবে বিজেপি করাচ্ছে, বিজেপি করাচ্ছে। আরে মশাই, এ তো কলকাতা হাইকোর্টের নির্দেশে তো হচ্ছে, এ তো কলকাতা হাইকোর্টের অর্ডারে তো সিবিআই এনকোয়ারি শুরু করবে। কিন্তু তবুও দেখবেন এরা এতটাই ডাইভার্ট করার চেষ্টা করে এই শাসক, দেখবেন এর পরেও বলবে বিজেপি করাচ্ছে, বিজেপি অমককে ডাকাচ্ছে, তাকে ডাকাচ্ছে, অথচ জাস্টিস বলে দিয়েছেন যাকে দরকার তাকেই ডাকতে পারবে।
সেই সঙ্গে দর্শক, আজকে আরো একটা ধাক্কা, একেবারে ওই যারা ফটর ফটর করছেন তাদের গালে গোবর ছুঁড়ে দেওয়ার মতো একটা বিষয়, বা ঝামা ঘষে ঝামা ঘষে ঘষে আমরা আলা হয়ে গেছি, মানে গোবর ছুঁড়ে দেওয়া। এনআইএ এর বিরুদ্ধে অনেক কথা হচ্ছিল, এনআইএ এর সঙ্গে তো ওই বিজেপি নেতার মিটিং নিয়ে তো ওইসব তো চলছিলই, সেই সঙ্গে ভূপতিনগরে এনআইএ যে রেডটা করেছে এবং সেখান থেকে দুজনকে যে গ্রেপ্তার করে তুলে এনেছে, সেই কেসে আপনারা জানেন যে এনআইএ এর অফিসারদের বিরুদ্ধে মামলা ঠুকে দেওয়া হয়েছে। তারা নাকি তদন্ত করার নামে ওখানে গিয়ে মহিলাদের শ্লীলতাহানি করেছেন অফিসাররা, এবং বাহিনী যে সঙ্গে যে বাহিনী গিয়েছিল তাদের আন্নর নামে, তাদের নামেও আর কি ওখানে মামলা করা হয়েছে, মানে অভিযোগ করা হয়েছে যে মধ্যরাতে এসে তল্লাশির নামে মহিলাদের শ্লীলতাহানি করা হয়েছে। সে সঙ্গে আরো সব ধারাটা, জোর করে ঘরে ঢোকা, মারা, মারধর করা, এইসব ধারাটা দিয়ে কড়া করে এনআইএর বিরুদ্ধে মামলা করা হয়েছে। আর সেই মামলাতে পুলিশও খুব সক্রিয়। পুলিশ মানে এই যে এনআইএ এর অফিসারদের উপরে হামলা, গাড়ি ভাঙচুর যেটা হয়েছে, সেই বিষয়ে এনআইএ যে অভিযোগ করেছে বা এনআইএ যে অভিযোগ, সেই বিষয়ে পুলিশের যে তদন্ত করার কথা, পুলিশ কিন্তু সেখানে কাউকে এখনো ধরপাকড় করতে পারেনি, ধরতে পারেনি। পুলিশ ওই যে এখন যেটা করছে, ওই যে মানে পাল্টা কেস হয়েছে এবং এনআইএর যে অভিযোগ রয়েছে, এখন ওইসব নিয়ে এখন ডাকাডাকি শুরু করেছে পুলিশ, নোটিশ পাঠাতে শুরু করেছে, এনআইএ অফিসারদেরকে নোটিশ পাঠাতে শুরু করেছে। আবার তারা নাকি ওই গ্রামেরও কিছু লোককে ডেকেছে। এখন ডাকাডাকি চলছে, থানাতে বসে শোনাশুনি হবে, হিয়ারিং হবে, ডাকাডাকি চলছে। আর এই ধরনের অন্য ক্ষেত্রে যদি কিছু ঘটে যায়, পুলিশ গাড়ি নিয়ে ছোটে ধরে আনতে হবে, ধরে আনতে হবে, পুলিশ মন্ত্রী থেকে শুরু করে সবাই ছুট কাটান পুলিশকে, এক্ষুনি ধরে আনতে হবে। আর এত বড় ঘটনা ঘটলো ভূপতিনগরে, এনআইএ রেড করতে গিয়ে আক্রান্ত হলো, অফিসাররা আক্রান্ত হলেন, গাড়ি ভাঙচুর হলো, সেই কেসে এখনো ধরার কোনো খবর নেই। উল্টো দিকে অভিযোগ হয়েছে যে শ্লীলতাহানি করেছেন, সেই কেসে পুলিশ অ্যাক্টিভ। এখন নাকি এনআইএ অফিসারদেরকে ডেকে পাঠানো হয়েছে, ভাঙা গাড়িটাকে আনতে বলা হয়েছে, কত কিছু সব শুনবে, শুনে শুনে সিদ্ধান্ত নেবে। তবে সেই ক্ষেত্র আজকে যেহেতু এনআইএ দৃষ্টি আকর্ষণ করেছিল কলকাতা হাইকোর্টের, সেই ক্ষেত্রে জাস্টিস সেনগুপ্ত যেটা বলেছেন বলে খবর এসছে, এনআইএ এর অফিসারদেরকে কোনোভাবে গ্রেপ্তার করা যাবে না, রক্ষা কবচ। এনআইএ অফিসারদেরকে ডাকতে গেলে অন্ততপক্ষে 72 ঘন্টা আগে নোটিশ করতে হবে।
আর একটা যেটা আমার মনে হয় খুব সুবিধাজনক হয়েছে NIA তরফ থেকে, ভিডিও কনফারেন্সে হিয়ারিং, মানে যে অ্যাপিয়ারেন্স ভিডিও কনফারেন্সে, থানাতে যেতেই হবে এমন কোনো বাধ্যবাধকতা দেয়নি, ভিডিও কনফারেন্সে করার কথা বলে দিয়েছেন জাস্টিস সেনগুপ্ত। চলো কি জিজ্ঞাসা করবে জিজ্ঞাসা করো ভিডিও কনফারেন্সে, তোমাদের কি ইচ্ছে সে তো আমরা জানি, থানাতে নিয়ে এসে বসিয়ে রাখা, হ্যারাস করা, আবার রক্ষা কবচ দিয়ে দেওয়া হয়েছে, মানে গ্রেপ্তারের ভয় দেখানো, তোমাদের কি উদ্দেশ্য সে তো আমরা জানি। হয়তো জাস্টিস সেনগুপ্ত পরিষ্কার বুঝতে পেরেছেন, উপলব্ধি করেছেন, সেই জন্য বলে দিয়েছেন 72 ঘন্টা আগে নোটিশ, গ্রেপ্তার করার কোনো সুযোগ নেই, মানে গ্রেপ্তার করা যাবে না, আর যেতেও হবে না। ভিডিও কনফারেন্সে বলো কি প্রশ্ন আছে জিজ্ঞাসা করো। ব্যাস, একবারে ঝামা ঘষে দিয়েছে। তারা চেয়েছিল যে একটু ডেকে এনে একটু বসিয়ে রেখে হেনস্থা করে একটু রগড়াবো, যাতে করে অন্য আর কাউকে না ধরার সাহস পায় NIA, এইসব করবো, হেনস্থা করবো। প্রত্যেকবারই চেষ্টা করে, ইডি সিবিআই সবার নামে কেস করে দেয়, আর সবার নামে কেস করে, আর কলকাতা হাইকোর্টে গিয়ে মুখ থুবড়ে পড়ে যায়। কলকাতা হাইকোর্ট ফটাফট ফটাফট করে চড় মেরে দেয় কষিয়ে, আর মুখ থুবড়ে পড়ে যায়। লজ্জা নেই, নির্লজ্জ একেবারে। এত এত থাপ্পড় খাচ্ছে, এত চড় খাচ্ছে, মুখে ঝামা ঘষে ঘষে এক লরি দু লরি ঝামা মনে হচ্ছে নষ্ট হয়ে গেল। তারপর দেখছেন মুখ পোড়া কোথাকারে, দেখছেন এদের মধ্যে কোনো হেলদোল রয়েছে? আর এটা তো প্রশ্নের যে কেন এতবার আপনারা ধাক্কা খাচ্ছেন কলকাতা হাইকোর্টে? আপনাদের কি মিনিমাম একটা অনুশোচনা নেই, একটা নিজেদের মধ্যে একটা আত্মবিশ্লেষণ নেই যে কেন আমরা এত ধাক্কা খাচ্ছি? তাহলে ভুলটা কোথায় হচ্ছে? যে বিচারপতির কাছে যায় সেই বিচারপতি কষিয়ে থাপ্পড় মেরে পাঠিয়ে দেয়। এতদিন তো বলছিলেন জাস্টিস গাঙ্গুলির কথা, উনি নাকি পলিটিক্যালি মোটিভেটেড হয়ে এইসব করতেন, তো তিনি তো বিদায় নিয়েছেন, অবসর নিয়ে নিয়েছেন, ইস্তফা দিয়ে দিয়েছেন। তারপর এখন কেন এইসব রায়গুলো হচ্ছে? এখন কেন এডুকেশনের দুর্নীতির এইসব রায়গুলো হচ্ছে কেন? সবাই কি পলিটিক্যালি মোটিভেটেড নাকি? আপনারা কি ধোয়া তুলসী পাতা? আপনাদের কোনো দোষ নেই, সব পলিটিক্যালি মোটিভেটেড হয়ে রায় হচ্ছে? কেন আজকে জাস্টিস সেনগুপ্ত এরকম রায় দিতে বাধ্য হচ্ছেন? কেন জাস্টিস মান্থা এরকম রায় দিতে বাধ্য হচ্ছেন? কেন ডিভিশন বেঞ্চের এরকম সব কথা সামনে আসছে? কেন আসছে? নিজেদের ভুরি ভুরি দুর্নীতি, চুরি, জোচ্চুরি, অনিয়ম, অবৈধ কাজকর্মে সব লিপ্ত, চোরদেরকে বাঁচানোর চেষ্টা, বোমারু বোমাবাজদেরকে বাঁচানোর চেষ্টা, বারুদ যারা সাপ্লাই করেছে তাদেরকে বাঁচানোর চেষ্টা। আর হাইকোর্টের অর্ডার দিলেই দোষ হয়ে গেল? হাইকোর্টের অর্ডার দিলেই দোষ, বিচারপতিরাও পলিটিক্যালি মোটিভেটেড, আবার এজেন্সি কাজ করবে, সেখানে আবার বিজেপির ইন্ধনে হচ্ছে বলে বলা শুরু। কতদিন এইরকম বলে চালাবেন? এত ঝামা ঘষা হচ্ছে মুখে সকাল বিকাল, তাতেও লজ্জা নেই? দর্শক, কি যে এরা করে। দর্শক কি বলবেন? যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন। এবং জাস্টিস জয় সেনগুপ্ত যে অর্ডার করেছেন, নিশ্চয়ই আপনাদের মতামত থাকতে পারে, বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV।